হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আর তোমরা দেখে হয়তো বুঝতে গেছো, বুঝতে পেরে গেছো, হ্যাঁ। তো আজকে হচ্ছে আমার ছেলের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা খেলা হচ্ছে আজকে। তো এখানে সবার শেষে যে সোয়েটার পরে আছে সে আমার ছেলে, তোমরা হয়তো বুঝতে পারছো, আর দূর থেকে বোঝাও যাচ্ছে না, সব বাচ্চারা তো একই লাগছে। আর আর ওকে না দুদিন আগে শরীরটা খারাপ ছিল বলে ও বুঝতে পারিনি যে এই জিনিসটা কী জিনিস, রানটা স্পোর্টসটা ওর কী জিনিস সেটা তো বোঝেনি, মানে কখনো জীবনে আসেনি, এটাই প্রথম। তো স্কুলে হচ্ছে আজকে এই মানে খেলা আছে, জানি না কি হবে, তোমরা দেখো। তবুও কী হবে না হবে সেটার আশায় আমি নিয়ে আসিনি, কারণ এটা খেলাধুলা বাচ্চাদের দরকার, ও বুঝবে জিনিসটা কী, তাই না? সবাই কি আর ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, হয় না। তো নিয়ে এসেছি। তো দেখো বোঝাচ্ছে এখানে মাঠে যে থাকে দাদারা, তো অত দূর অবধি পঞ্চাশ মিটার দৌড়। তো চলো দেখো, আমার তো <laughs> ও দৌড়াবে, আমার প্রচণ্ড নার্ভাস লাগছে কি করবে। তো আমার এমনিতে বাড়িতে দৌড়াই, আর এখানে কি করবে দেখো, তোমরাই দেখো। আমি তো বলে যাচ্ছি বাবু অল the best, ভালো করে দৌড়াবি, বাঁশিটা বাজাবে যে বা ইয়ে করবি। তো দেখো কি করে। এখানে মোট বোধহয় পাঁচজন আছে। আর এই দেখো পঞ্চাশ মিটার দৌড়ে কিন্তু বুঝতে পারিনি, মানে আগেই বাঁশিটা পরে <laughs> দিয়ে দিয়েছিল, তারপরে না ও ঠিকঠাক করে বুঝতে পারিনি যে দৌড়িয়েছে। যাই হোক, আর এটা হচ্ছে ব্যাঙ লাফানো পঞ্চাশ মিটার দৌড়। তো এটা দেখো, এটাও কিন্তু আমার ছেলে জানে না যে কি করে ব্যাঙ লাফাতে হয়, কারণ ওকে আমি দেখাইনি। আর এতদিন তোমাদের আগেই বললাম ও শরীরটা খারাপ ছিল, এক সপ্তাহ স্কুল যেতে পারিনি। আর দেখো বাঁশি বাজিয়ে দিচ্ছে। আর এই দেখো ব্যাঙ লাফাচ্ছে, ব্যাঙ লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, আর কি হাসিও লাগছে। আমি বলছি বাবু চল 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 চল, দৌড়া দৌড়া, মানে ব্যাঙ লাফা এরকম করে চ। তো দেখো মজাও লাগছে, তোমাদের সাথে শেয়ার করলাম।